কার বিশ্বরূপ বেশি শক্তিশালী, বিষ্ণু না শিব? বিশ্বরূপ এমন একটি শব্দ যা আমাদের পরিচয় করায় সমগ্র ব্রহ্মাণ্ডের শক্তির সাথে। হিন্দু পৌরাণিক তথ্যে আমরা বেশ কয়েকবার এর উল্লেখ পেয়েছি। কখনো ভগবান বিষ্ণু, কখনো ভগবান শ্রীকৃষ্ণ, তো কখনো শিবের বিশ্বরূপের কথা শুনেছি, যে মহাজাগতিক রূপের মধ্যে সংসারের সমস্ত শক্তি নিহিত রয়েছে। অর্থাৎ ত্রিকাল কিংবা ত্রিভুবন সব কিছুরই যার দ্বারা পরিচালিত, এমনই সর্বশক্তির ভাণ্ডার বিশ্বরূপ। কিন্তু অনেকেই জানতে চান কার বিশ্বরূপ বেশি শক্তিশালী। তো নমস্কার বন্ধুরা, vaktidarshan চ্যানেলের নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। আজকের পর্বের বিষয় হলো আমাদের কোন আরাধ্য দেবতার বিশ্বরূপ সর্বাধিক শক্তিশালী, সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। বিশ্বরূপ কথাটি শুনেই গায়ে যেন কাটা দিয়ে ওঠে। মহাভারত অনুসারে কুরুক্ষেত্রের যুদ্ধের আগে অর্জুন নিজের স্বজনদের বিপক্ষে অস্ত্রধারণ করতে হবে এই ভেবে শোকে কাতর হয়ে পড়েছিলেন। তখনই ভগবান শ্রীকৃষ্ণ তাকে বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন, যার মধ্যে সংসারের সমগ্র রহস্য নিহিত ছিল, যেখানে জন্ম, মৃত্যু, শুরু কিংবা শেষ কোনোটাই নেই। এই দৃশ্য দেখেই অর্জুনের মন শান্ত হয়েছিল। এই বিশ্বরূপে অসংখ্য আকৃতি, মহাবিশ্বের সমগ্র প্রাণী, সমস্ত শক্তি তার অংশ। এই দর্শনের মাত্রা সহ্য করা খুবই কঠিন, যে কারণে অর্জুন শ্রীকৃষ্ণকে অনুরোধ করেন তাকে তার চতুর্ভুজ রূপে ফিরে আসতে, যাতে তিনি তা দর্শন করে সহ্য করতে পারেন। ঠিক একইভাবে ভগবান বিষ্ণু ও ভগবান শিবের বিশ্বরূপ সংসারের সমগ্র শক্তির ভাণ্ডার। ভগবান বিষ্ণুর বিশ্বরূপে রয়েছে ব্রহ্মা, বিষ্ণু এবং শিবের শক্তি, রয়েছে অগ্নি, বরুণ, ইন্দ্র, সূর্য সবার তেজ। ঠিক একইভাবে ভগবান শিবের বিশ্বরূপেও এই শক্তি বিরাজ করছে। হিন্দু শাস্ত্র মতে শিবের বিশ্বরূপ নিয়ে বিভিন্ন নামের উল্লেখ রয়েছে, যেমন পরশিব, আবার কখনো পরম শিব, আবার কখনো সদাশিব। তবে এই প্রত্যেকটি রূপের নিজস্ব সত্তা রয়েছে, যা সাধারণ মানুষের পক্ষে বোঝা সম্ভব নয়। বামন পুরাণ এবং বায়ু পুরাণে শিবের বিশ্বমূর্তির বর্ণনা রয়েছে। শিবের উৎপত্তি অব্যক্ত, তার দেহের অন্তর্গত কাল, অগ্নি তার মুখ, চন্দ্র এবং সূর্য তার নেত্রোদয়, দিকসমূহ তার কর্ণ, বায়ু তার ঘ্রাণ, বেদ তার বাক্য এবং অন্তরিক্ষ তার শরীর। এই পৌরাণিক ব্যাখ্যা থেকেই বোঝা যায় এই বিশ্বব্রহ্মাণ্ডের সব কিছুই তারই অংশ।
মহাদেবের আরও একটি বিশেষ রূপের উল্লেখ পাওয়া যায়, পঞ্চানন শিব, যেখানে মহাদেবের পাঁচ প্রধান সত্তার চিত্র দেখতে পাওয়া যায়, যা হলো সদ্যজাত, বামদেব, অঘোর, তৎপুরুষ এবং ঈশান। এগুলি বিশ্বব্রহ্মাণ্ডের সমস্ত শক্তির প্রতীক এবং নিয়ন্ত্রক। শিবপুরাণ মতে এই সৃষ্টির আদিকালে যখন কোনো কিছুই ছিল না, তখন কেবলমাত্র সর্বশক্তিমান পরমেশ্বর শিব ছিলেন, যাকে অনেক ক্ষেত্রে পরম ব্রহ্ম বলা হয়েছে, যার থেকে পরে সৃষ্টি হয় ব্রহ্মা, যিনি হয়ে ওঠেন এই সংসারের সৃষ্টিকর্তা। বিষ্ণু অর্থাৎ সংসারের পালনকর্তা এবং সদাশিব যিনি সংসারের ধ্বংসকর্তা। ঠিক একইভাবে বিষ্ণু পুরাণে ভগবান বিষ্ণুর পরম ব্রহ্ম সত্তার উল্লেখ পাওয়া যায়, তার থেকে সব কিছু সৃষ্টি এবং তার মধ্যেই অন্তর্হিত। তাহলে বিষ্ণুর বিশ্বরূপ এবং শিবের বিশ্বরূপের মধ্যে কার শক্তি বেশি? আপনারা হয়তো দেখেছেন বিষ্ণুর রূপে অনেক সময় ভগবান শিবকে দেখতে পাওয়া যায়, আবার কোনো কোনো ক্ষেত্রে শিবের মহারূপে বিষ্ণুর চিত্র ভেসে ওঠে। এর থেকেই বোঝা যায় শিব এবং বিষ্ণু পরস্পরের শক্তি, অর্থাৎ তাদের কোনো ভেদাভেদ নেই। ফলে দুজনের বিশ্বরূপকেই সমান শক্তিমান বলা ভুল হবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লাগলে vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।